আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আরেকটি নিউ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি তোমাদের সাথে গরুর মাংসের একটি recipe শেয়ার করব। প্রথমে আমি কড়াইতে গরুর মাংস ধুয়ে তারপর পেঁয়াজ, দারচিনি, এলাচ, ধনিয়া গুঁড়ো, আদা রসুন বাটা, শুকনা মরিচের গুঁড়ো, তোমরা যতটুকু পরিমাণ ঝাল খাও সেই পরিমাণ দিলেই হবে, পরিমাণ মতো সরিষার তেল, পরিমাণ মতো লবণ, তারপর টক দই দিয়ে হাতটাকে ভালো করে ক্লিন করে তারপর এটাকে ভালো করে মাংসের সাথে মশলাগুলো মেখে নেব সুন্দর করে, যাতে মশলার সাথে মাংস মিক্স হয়ে যায় সেভাবে মেখে নেব। ভালো করে মেখে নেব। তোমরা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবে রেসিপিটা। তারপর অল্প পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলা আঁচটা বাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। রান্না করার পর আবারও ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নেব কতক্ষণ। তোমরা যারা এখন আমার চ্যানেলকে subscribe করো না, প্লিজ তাড়াতাড়ি subscribe করে ফেলো, এবং যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন নাড়াচাড়ার পর আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেব। আবার ঢাকনাটা তুলে নিলাম, দেখতেই পারছো ভালোই বলক আসছে। এখন ভালো করে আবারও নাড়াচাড়া দিয়ে নেব। তোমরা চাইলে আমাকে ফেসবুক পেজে ফলো দিতে পারো। আমার ফেসবুক পেজের নামটা আমি বলে দিচ্ছি NJ nuha, এবং লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা তুলে দেখতেই পারছো পানিটা একটু শুকিয়েই যাচ্ছে। এখন ভালো করে নাড়াচাড়া দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা তুলে একটু জিরা ফাঁকিটা দিয়ে দেব। এটার সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ উপরে আস্তে আস্তে তেল উঠছে। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা তুলে দেখতেই পাচ্ছ আমার রান্নাটা প্রায় শেষের দিকে। তো নাড়াচাড়া দিব, প্রায় অনেক তেলে উঠেছে। তোমরা বাসায় একবার হলেও এটা ট্রাই করবে এবং আমাকে কমেন্টে জানিয়ে দিবে যে কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।